হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে অনেক দিন পর একটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে সানজিনা আন্টির ছেলের হলুদের ইভেন্টের জন্য একটি কাস্টমাইজ প্যাকেজের কার্ভিংয়ের অর্ডার আছে, সেই প্যাকেজটি রেডি করব। পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন। আর যারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন। ফুড কার্ভিংয়ের পাশাপাশি পিঠার ডালা, পানের ডালা, চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা, ফ্রুটসের ডালা, সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন। আজকে একটি কাস্টমাইজ প্যাকেজ ছিল। আজকে তিনি আমাদের একটি কাস্টমাইজ স্টার্টিং প্যাকেজ নিয়েছে, যে প্যাকেজে তিনটা ডালা সে পছন্দনীয়ভাবে করে দিয়েছিল, আর একটা এক্সট্রা একটা কাস্টমাইজ কার্ভিং তাকে গিফট করা হচ্ছে আমাদের পেজে। আজকে মিষ্টি কুমড়ার কার্ভিং আছে দুইটা, মিষ্টি কুমড়া দিয়ে একটা মিষ্টির ডালা, আর একটা হলো যে কার্ভিংটা তাকে গিফট করব ফ্রুটস ভেজিটেবল মিক্স, ওইভাবে রেডি করা হয়েছে। এই তো কিছু পাখি রেডি করেছি মিষ্টি কুমড়া দিয়ে। আমি এখন পেঁপে দিয়ে কিছু ফুল পাতা সব রেডি করে নিলাম, কারণ মিষ্টির ডালার ভিতর কিছু পাতা লাগে অনেকগুলো, ওগুলো একে একে কেটে নিয়েছি। অনেকেই আমার ভিডিওগুলো অনেক বড় আকারে দেখতে চান, যারা বলেন যে লং কিভাবে করেছেন ওইটা একটু দেখতে চাই লং আকারে, কিন্তু অনেক এরকম 5 মিনিটের ভিডিওই আমার পেজে এখন কন্টিনিউ ভিডিও না দেওয়া তো অনেকেই দেখেন না। আর ওরকম বড় 25 মিনিট 30 মিনিটের ভিডিও দেখলে তো কেউ দেখবেনই না। তারপরে আমি যতটুকু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে উমরা করে এসেছি। এখন আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। ক্যাপসিকাম দিয়ে ফুল, রেড ক্যাবেজের পাতা সব রেডি করে পানির ভিতর ভিজিয়ে ফেললাম। শসার কিছু কিউলিপ রেডি করেছি, এগুলো ঠান্ডা পানির ভিতর কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর তুলে ফেলবো সেটিংয়ের জন্য। অনেকেই আপনারা ইনবক্স করছেন যে আপনি এই একই ধরনের কার্ভিং করেন, আপনার কার্ভিংয়ের নতুনত্ব আসে না। কার্ভিংয়ের নতুনত্ব আমিও আনতে চাইলে কাস্টমার আনতে দেয় না, সেটা আমি আপনাদেরকে খুলেই বলি। যেরকম কাস্টমার পুরনো ডিজাইনগুলোই বারবার চাচ্ছে, আমি যদি এখানে নতুনত্ব আনি তাহলে কাস্টমারের সাথে এখানে আমার ঝামেলা বাজে যে আপনাকে ডিজাইন দিছি এটা করে দিছেন এটা, এরকম আর কি। আমি নতুন নতুন কিছু স্লট বলেছিলাম সৌদি থাকা অবস্থায়, নতুন নতুন কার্ভিংয়ের কিছু স্লট চালু হচ্ছে। ওই ডিজাইনগুলা বাঙালিয়ানা থিমের কিছু কার্ভিং আপনাদের সামনে খুব শীঘ্রই আসবে, ওইটা আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার পেজে। আর এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত হওয়ার চেষ্টা করব, এখন থেকে আপনাদেরকে টিউটোরিয়াল দেওয়ারও চেষ্টা করব যতটুকু পারবো আমার সাধ্য অনুযায়ী। একে একে কার্ভিংগুলো সেটিং করে নিলাম, কারণ আজকে প্রোগ্রাম হলো দুইটা, একটা গুলশানে, গুলশানেরটা ডেলিভারি দিয়ে তারপরে যেতে হবে মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে। আর বৃহস্পতিবার দিন জ্যাম তো ঢাকা শহরে অনেক থাকে, এই জ্যামে পড়ে ডেলিভারি টাইমটা অনেক রিস্ক হয়ে যায়, যে তাড়াহুড়া করে চাইলেও তো দেওয়া যায় না। আর এগুলা সেটিং করার পর সেলোফিনের একটা ই থাকে, সেলোফিন করে তারপরে হলো যেতে হয়।
সব কিছু মিলিয়ে। আর এই ফ্রুটসের এই ডালাটা ক্লায়েন্টই আন্টি রিকমেন্ড করেছিল যে এভাবে এভাবে পুরোটা ফ্রুটস দিয়ে করে দিবে, সেভাবেই করে দিয়েছিলাম। এটাও মোহাম্মদপুর সংসদ ভবনের সামনে দিয়ে যাচ্ছি। আমি টোকিও স্কোয়ারের বিপরীত সাইডের রাস্তায় আমি প্রায় 40 মিনিটের মতো বসেছিলাম জ্যামে, কারণ আমি একসাথে এতগুলা ডালা নিয়ে আমি রোড পারও হতে পারছিলাম না হেঁটে, আর সিএনজি নিয়েও যেতে পারছিলাম না। সব কিছু মিলিয়েই যে অনেকেই ভাবতে পারেন যে ডেলিভারি টাইম এতটা সময় দেয়া, আধা ঘন্টা লেট হয়েছে, বা আমি অনেক সময় আগে চলে যাই এরকম। অনেকের কাছে আগে গেলে মনে হয় আমরা ভেন্যুতে আসতে পারিনি, অপেক্ষা করেন, আর অনেকে ভেন্যুতে এসে অপেক্ষা করে আমার যেতে লেট হয়। এরকমই ঢাকা শহরে ওইভাবে বলে কয়ে কিছুই করতে পারি না, কেননা ঢাকা শহরের ডেলিভারি ম্যান ওইভাবে পাওয়া যায় না, সব কিছু একাই করতে হয় সেভাবেই আর কি। এই তো আমি টোকিও স্কোয়ারের ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমি একে একে কার্ভিংগুলা সেট আপ দিব, তারপর আন্টি রিভিউ দিবে। রিভিউটা আমি অনেক দিন আগেই শেয়ার করে ফেলেছি, তাই সে তার কাজ দেখে খুব স্যাটিসফাই ছিল। চিকেন কাবাবটাও তার কাছে খুব ভালো লেগেছে, ফ্রুটসের ডালা, তার গিফটটাও খুবই তার পছন্দ হয়েছে। সে যেভাবে বলেছিল আমি তাকে স্যাটিসফাই করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। ইনশাল্লাহ এখন থেকে সবসময় চেষ্টা করব, আগেও করেছি এখনও করব, আপনাদের সবসময় স্যাটিসফাই করার জন্য। আপনাদের মন মতো জিনিসগুলা দিতে পেরে আমিও খুব স্যাটিসফাই হই। তাই এখন থেকে আপনারা আপনাদের পছন্দনীয় যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, সাগরানা সাজানো, বিয়েবাড়ির তত্ত্ব সাজানো, বরের আস্ত খাসি সাজানো, সব কিছু সার্ভিস পাচ্ছেন আমাদের পেজে। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 01745401105। Carving artist Fardin Khan. নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.